দোষীদের নাকি সংরক্ষণ দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, পাশাপাশি তদন্তের পথেও নাকি বাধা হয়ে দাঁড়িয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই দাবিতে হাতে মশাল নিয়ে প্রতিবাদী মিছিল দিলীপ ঘোষের। দাবি একটাই, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ। রবিবার সন্ধ্যায় নারায়ণগড়ের চাতুরি ভাড়াতে শুরু হয় এই মিছিল। নারায়ণগড় বিধানসভা কমিটির আয়োজনে এই মিছিল এগিয়ে চলে। সন্ধ্যে সাতটার পরে শুরু হয় মিছিল। চাতুরি ভাড়া থেকে নারায়ণগড় থানা পর্যন্ত চলে মিছিল। অনেকের গলায় ঝোলানো ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি আর তার নিচে লেখা দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। মিছিল শেষে বক্তব্য রাখতে গিয়ে দিলীপ ঘোষ বলেন যে দোষীদের সংরক্ষণ দিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যতক্ষণ পর্যন্ত তিনি পদত্যাগ না করছেন ততক্ষণ আমাদের আন্দোলন চলবে। এই আন্দোলন আরজিকর থেকে শুরু হয়েছে। এই আমলে একজন অপরাধীর সাজা পায় না, যাকে তাকে ধরে নিয়ে যায়, কয়েকদিন পর জামিন পেয়ে যায়। আরজিকরে যে ঘটনা ঘটেছে সেখানে অপরাধীদের বাঁচানোর জন্য পুলিশ, ডাক্তার সবাই মিলে লেগে পড়েছে। অপরাধী যে রুমটাতে অপরাধ করেছে সেই বাথরুম ও রুমটাকে ভেঙে দেওয়া হয়েছে। এই আরজিকর থেকে ওষুধ পাচার হয়, মৃতদেহ পাচার হয়, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ পাচার হয়, মেয়াদ উত্তীর্ণ ওষুধ, ওয়েস্টেজ মেটেরিয়াল bangladesh এ পাচার হয়। এসব কাণ্ডের মাথা যিনি, তিনি সন্দীপ ঘোষ। ইনি এই সমস্ত করে টাকা সংগ্রহ করে তৃণমূলকে দেয়। কি বলছেন দিলীপ ঘোষ শুনুন।
এবং শিক্ষকদের সংরক্ষণ দিচ্ছেন যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পদত্যাগ করছেন, ততক্ষণ আমাদের আন্দোলন চলবে। এই আন্দোলন আরজি কর থেকে শুরু হয়েছে। গ্রামে গ্রামে, শহরে শহরে মহিলাদের উপর অত্যাচার, খুন চলেই যাচ্ছে। যেদিন থেকে মমতা ব্যানার্জি সরকারে বসেছেন সেদিন থেকে এই অত্যাচার চলেছে, কোনো সমাধান নেই। ডজন ডজন মহিলাদের উপর হত্যার, খুন হচ্ছে, হচ্ছে। একজন অপরাধী কেউ সাজা পায় না, যাকে তাকে ধরে নিয়ে যায়, কদিন পরে জামিন পেয়ে যায়। তাই এই যে জঘন্য অপরাধ হয়েছে, একজন ডাক্তার মেয়েকে খুন হয়েছে এবং সেই তথ্য চাপা দেওয়ার জন্য, অপরাধীদের বাঁচাবার জন্য পুলিশ বিভাগ, স্বাস্থ্য বিভাগ সবাই মিলে লেগে পড়েছেন। মমতা ব্যানার্জির নেতৃত্বে যেখানে অপরাধ সংঘটিত হয়েছে সে রুমটাকে ভেঙে দেওয়া হয়েছে, সে বাথরুমকে ভেঙে দেওয়া হয়েছে তথ্য লোপাট করার জন্য। কারণ যারাই অপরাধের সঙ্গে যুক্ত তারা আরো অনেক অপরাধের সঙ্গে যুক্ত। ওই আরজি কর থেকে ওষুধ পাচার হয়, ডেড বডি পাচার হয়ে যায়, মৃত শরীরের অঙ্গ প্রত্যঙ্গ পাচার হয়ে যায়, এক্সপায়ারি ওষুধ চলে যায় বাইরে বিক্রি হয়, ওয়েস্টেজ ম্যাটেরিয়াল বাইরে bangladesh এ চলে যায়। শুধু তাই নয়, ওখানকার যে প্রিন্সিপালকে নিয়ে এত আলোচনা, সন্দীপ ঘোষ, তিনি হচ্ছেন পালের গোদা। তিনি এই সমস্ত অপরাধ থেকে টাকা জোগাড় করে টিএমসি পার্টিকে নেতাদেরকে দেন। তার সঙ্গে পুলিশ ও দোসর আছে। কারণ যে অপরাধী বলে ধরা হয়েছে সঞ্জয় রায়কে, সে একজন সাধারণ সিভিক ভলেন্টিয়ার, সে পুলিশের বাইক নিয়ে ঘোরে, পুলিশের তেলে ঘোরে, পুলিশের ব্যারাকে থাকে, নেতাগিরি করে বেড়ায়, মাল খায়, মদ খায়, মাতলামি করে, বদমাইশি। এই ধরনের সমাজ বিরোধী আজকে হসপিটাল, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি চালাচ্ছে, পশ্চিমবঙ্গকে চালাচ্ছে। তাই এই গুন্ডারাজ, এই দুষ্কৃতিরাজ বন্ধ না হলে পশ্চিমবাংলার মানুষ শান্তিতে থাকতে পারবে না। তাই এটা বন্ধ করার জন্য মমতা ব্যানার্জির পদত্যাগ চাই, তাহলে এই অপরাধীরা সাজা পাবে না।
দিলীপ ঘোষের বক্তব্য, এই আন্দোলন গ্রামে গ্রামে ছড়িয়ে পড়বে। তৃণমূলের লুটপাট, হিংসা, ভয়ের পরিবেশের কারণে মানুষ আজ বিরক্ত হয়ে গিয়েছে। লোকজনকে তুলে নিয়ে চলে যাচ্ছে পুলিশ। আমাদের এক মণ্ডল সভাপতিকে গতকালই তুলে নিয়ে গিয়েছে, তাকে আদালত পর্যন্ত তোলা হয়নি, তার কোনো খোঁজ পায়নি। পুলিশ গিয়ে গুন্ডার মতন হাইজ্যাক করে তুলে নিয়ে যাচ্ছে কর্মীদের। এই ধরনের পুলিশি অত্যাচারের শিকার হচ্ছি আমরা। অপরাধীদের কোনো শাস্তি গত কয়েক বছরে হয়নি পুলিশের কারণে। আমরা রাস্তায় বেরোলেই মিথ্যে মামলা দিয়ে ধরছে পুলিশ। তাই সুবিচার চেয়ে আমরা রাস্তায় নেমেছি। এই সুবিচার তখনই পাওয়া যাবে যখন মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করবেন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছেন তদন্তের পথে বাধা। সেই বাধা যতক্ষণ না সরছে আমাদের আন্দোলন চলবে। সাতাশ তারিখ নবান্ন অভিযান প্রসঙ্গে দিলীপ ঘোষ বলছেন যে ছাত্ররা সাতাশ তারিখ নবান্ন অভিযানে ডাক দিয়েছে। আমি জানি না কারা ডাক দিয়েছে, বহু মানুষ এই ডাক গ্রহণ করেছেন। সবার সঙ্গে আমরা আছি, আমরা এর শেষ দেখে ছাড়ব। কি বলছেন তিনি শুনুন।
ছাত্ররা সাতাশ তারিখ ডাক দিয়েছে নবান্ন অভিযানের। আমি জানি না কারা কেন ডাক দিয়েছে, কিন্তু সারা সমাজেতে এই ডাককে লোকে অ্যাকসেপ্ট করেছে, বলেছে দরকার আছে। যতক্ষণ না নবান্ন ঘেরাও হবে, তাকে তুলে ওখান থেকে ছড়ে ফেলা হবে, ততদিন তারা গদি ছাড়বে না। তাই জায়গায় জায়গায় সারা রাজ্যের সমস্ত স্তরে মানুষ, গ্রামগঞ্জ, শহর, স্ত্রী পুরুষ নির্বিশেষে এই এই অন্যায়ের প্রতিবাদ করছেন এবং মমতা ব্যানার্জির পদত্যাগ চাইছেন। ভারতীয় জনতা পার্টি বিরোধী দল হিসাবে সাধারণ মানুষের সঙ্গে আছে। ছাত্র, যুব, ডাক্তার, মহিলা, উকিল, ব্যবসায়ী, যারা যারা আন্দোলন করছেন সবার সঙ্গে আমরা আছি। আমরা আর শেষ দেখে ছাড়বো।
দোষীদের নাকি মমতা বন্দ্যোপাধ্যায় সংরক্ষণ দিচ্ছেন, তিনিই আবার তদন্তের পথে বাধা হয়ে দাঁড়িয়েছেন। এই দাবিতে এবার হাতে মশাল নিয়ে প্রতিবাদ মিছিলে নামলেন দিলীপ ঘোষ। তারা প্রতিবাদ মিছিল করলেন মশাল নিয়ে। নারায়ণগড় বিধানসভা কমিটির আয়োজনে এই মিছিলে যোগ দেন দিলীপ ঘোষ। হাতে ছিল জাতীয় পতাকা। সন্ধ্যে সাতটার সময় মিছিল শুরু হয়। চাতুরি ভাড়া থেকে নারায়ণগড় থানা পর্যন্ত চলে মিছিল। মিছিলে অনেকের গলায় ঝোলানো ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, তার নিচে লেখা দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। মিছিল শেষে বক্তব্য রাখতে গিয়ে ঠিক কি কি বলছেন দিলীপ ঘোষ শুনুন।
এবং শিক্ষকদের সংরক্ষণ দিচ্ছেন যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পদত্যাগ করছেন, ততক্ষণ আমাদের আন্দোলন চলবে। এই আন্দোলন আরজি কর থেকে শুরু হয়েছে। গ্রামে গ্রামে, শহরে শহরে মহিলাদের উপর অত্যাচার, খুন চলেই যাচ্ছে। যেদিন থেকে মমতা ব্যানার্জি সরকারে বসেছেন সেদিন থেকে এই অত্যাচার চলেছে, কোনো সমাধান নেই। ডজন ডজন মহিলাদের উপর হত্যার, খুন হচ্ছে, হচ্ছে। একজন অপরাধী কেউ সাজা পায় না, যাকে তাকে ধরে নিয়ে যায়, কদিন পরে জামিন পেয়ে যায়। তাই এই যে জঘন্য অপরাধ হয়েছে, একজন ডাক্তার মেয়েকে খুন হয়েছে এবং সেই তথ্য চাপা দেওয়ার জন্য, অপরাধীদের বাঁচাবার জন্য পুলিশ বিভাগ, স্বাস্থ্য বিভাগ সবাই মিলে লেগে পড়েছেন মমতা ব্যানার্জির নেতৃত্বে। যেখানে অপরাধ সংঘটিত হয়েছে সেই রুমটাকে ভেঙে দেওয়া হয়েছে, সে বাথরুমকে ভেঙে দেওয়া হয়েছে তথ্য লোপাট করার জন্য। কারণ যারাই অপরাধের সঙ্গে যুক্ত তারা আরো অনেক অপরাধের সঙ্গে যুক্ত। ওই আরজি কর থেকে ওষুধ পাচার হয়, ডেড বডি পাচার হয়ে যায়, মৃত শরীরের অঙ্গ প্রত্যঙ্গ পাচার হয়ে যায়, এক্সপায়ারি ওষুধ চলে যায় বাইরে বিক্রি হয়, ওয়েস্টেজ ম্যাটেরিয়াল বাইরে bangladesh এ চলে যায়। শুধু তাই নয়।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।